কি নামে ডাকবে আগে ঠিক করো, জননী, বধূ, মোহিনী নাকি কাম? যে জ্বালা ঘরকে পুড়িয়ে ছাই করে সে প্রদীপ পূর্ণ মনস্কাম। কি নামে ডাকবে আগে ঠিক করো। আমি মাটি, ধরিত্রী ও নারী, তোমায় সারা জীবন ছুঁয়ে আছি, কারণ আমি বদলে দিতে পারি। বদল কোনো নতুন কথা নয়, বদল সে তো হবেই বারে বারে। আসল কথা সেই বদলের সাথে কে কত দূর বদলে যেতে পারে। মানতে শেখো, মানতে শেখো মন, যা চায় দু চোখ সেটাই দেখতে পায়। হয়তো আমি আদৌ কোথাও নেই, একটা ছায়া অপুরুষ আয়নায়। অনেক লেখা হয়েছি, অনেক লেখা হয়েছি আমি আগে, অনেক লেখা আবার হব পরে। কারণ লজ্জা, ঘৃণা, অনুরাগে পুরুষ কেবল আমায় ভাঙে গড়ে। সেসব লেখা এখন ভাতে বাড়ে, সেসব লেখা গানের স্কুলে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে। তোমায় ভীষণ ভালোবাসতে চায়। তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, বরং দাঁড়াও পাশে। ঠিক যেরকম দাঁড়ায় আগুন কাঠ দুজন মিলে পুড়তে ভালোবাসে। তোমায় আমার এইটুখানি বলা, পুরুষ হয়েও তবেই আমি নারী। তুমি আমায় চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি। ভালো থাকবেন সবাই। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার কবিতা আপনাদের ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।